আমাদের মাহিটা কাছে। ও বাবা, ও ও বাবা রে, আমি এই এই র্যাঞ্চোর লোম ঢুকে গেছে মুখে। এ আর হাঁ করে চেঁচে চেঁচে কাঁদবি, র্যাঞ্চোর লোম ঢুকে যাবে।
আমার বাড়ি যাবো,
কোথায় কোথায়?
মামার বাড়ি যাবো।
মামার বাড়ি যাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলেছি তো, ঠিক আছে। এখন শো, এখন শুবি আসো, এখন সবে আসো, এখন শুবি আয়, সবে আসো, এখন একটু শো আসো। মনে কত দুঃখ আমার ছেলেটা। পুজোর সময় বললাম চল, তখন গেলি না কিন্তু। কোথায় যাবি?
আমার বাড়ি, মামার বাড়ি
হ্যাঁ, মামার বাড়ি যাবি? ঠিক আছে। কেন মামার বাড়ি গিয়ে কি করবি? আরে বল কি করবি মামার বাড়ি গিয়ে?
যাবোই, আমি মামার বাড়িতে যাবোই
যাবি?
আজকে, আজকে এই কালকে নয়।
হ্যাঁ আজকেই? আজকে হবে না, ট্রেন বন্ধ আছে। ট্রেন বন্ধ আজকের। ওই ভূতেরা উৎপাত করছিল রেল লাইনের উপরে, কালকে সারা রাত উৎপাত করেছে, অমাবস্যা এখনো লেগে আছে। ভূত চতুর্দশী ছিল না, চতুর্দশী ছেড়ে তো অমাবস্যা লেগেছে। এখন ভূতেরাই তিন দিন ধরে যা করছে, ওই জন্য রেল লাইনে ট্রেন বন্ধ, রেল লাইন পুরো দখল করে।
আমি যাবো।
সত্যি কথা ইয়ার কি না।
ওর মাকে জিজ্ঞাসা কর কালকে তুই ঘুমিয়ে পড়েছিস কেমন বাজি ফেটেছে জিজ্ঞাসা কর।
আর একটা সত্যি বাবা, একটা চারটের সময় একটা বিড়াল কি চারটে না তিনটে, একটা বিড়াল কোথায় কাঁদছে আওয়াজ পাচ্ছি না, কিন্তু এখানে
ঘুমোতেই পারিনি আমরা। ওই পাশের পাশে ওই যে এই যে দেয়ালটা, আমিও ভেবেছি আমাদের বুঝি পেছনে,
না আমাদের কান্না না, ও কেমন একটা বিকট আওয়াজ দিয়ে মানে ইয়ে, খুব জোরে, খুব জোরে তাও নয় কিন্তু।
আমি ভেবেছিলাম আমাদের বড় ঘরে জানলার নিচে, যে তাহলে বোতলটা নিয়ে উঠেছি, তাহলে জলই মারবো, ঝাটকা মারবো।
না না এমনি সময় আমাদের কাঁদে কিন্তু ওরকম নয়, কিন্তু এবারে
দেখছি ওইটার মানে পাঁচিলের ওই দিকে,
হ্যাঁ ওইদিকে কিন্তু কোথায় তুমি জানো না। হ্যাঁ আমি তো বলছি পাবে না তো, আমি তো নিজেই দেখেছি শুনেছি, কোথায় জানি না।
না দেখতে দেখতে পাচ্ছি না তো আছে এখানে।
ওইগুলো সব কিন্তু ওই বিড়াল নামেই।
কেন এই যে রেল লাইনে এরা তো বাথরুমে বেরোতে পারে না রাতে নাকি শুনেছি ওই পাঁচটার সামনে যাদের ঘরগুলো ওরা
কারা? হ্যাঁ বেড়াতে পারে না। শুনতে পেয়েছিস?
লাইন টানে।
হ্যাঁ শুনতে পেয়েছিস তো? এই কালকে, কালকে তো আমরা ঠাকুর দেখাতে চলে এসেছি।
ওই জন্য তো বাবাইকে আমি এখন ওই পার্কে বলি যেতে চাইলেও বলি না বাবা আমি ওখানে নিয়ে যাবো না।
ওই পার্ক ভালো নয়, ওই তাল গাছটা একদমই ভালো নয়।
তাল গাছ আছে একটা, ওই তাল গাছ থাকে বাবা, তেঁতুল গাছে
ওরা তিন দিন ধরে রেল লাইন অবরোধ করেছে জানিস? ওই মধ্যরাতে ট্রেন দেখিস না ইউটিউবে? দেখিস তো? ওই মধ্যরাতে ট্রেনের মতো তিন দিন ধরে রেল লাইন অবরোধ করেছে ওরা, কেউ যেতেই পারছে না।
তোকে ওই সাড়ে চার সাড়ে চারটের সময় ডাইনোসর নিয়ে যাবো, একটু ঘুরে আসবি চল।
শেষ হ্যাঁ জানিস, আর শোন, আজকে তো আজকে যাওয়াই যাবে না, আজকে মঙ্গলবার।
না, আমি মামার বাড়ি যাবো।
ওরে বাবা, হ্যাঁ
আজকে চারটে ছাপ্পান্নতে আমাবস্যা রয়েছে, রাত্রি চারটে ছাপ্পান্ন ছাড়বে
আজকের রাত্রি রাত্রি রাতে রাত রাতে চারটে ছাপ্পান্নতে।
ছাড়বে।
বাবা, সারা আজকে সারা দিন লেগে আছে, ওই জন্য ভয়ে আমি দেখলি না সন্ধ্যে হওয়ার আগে জামা কাপড় নিয়ে চলে আসলাম পিছন থেকে।
হুম।
বাবা আজকে সারাদিন ওরা তিন দিন ধরে ওই করছে, উৎপাত করছে।
ও দুর্গাপুজোর সময় কি, হ্যাঁ দুর্গাপুজোর সময় ডাইনোসর পার্কে নিয়ে গেছিলাম, তোকে কি বলেছিল ওই লোকটা আমাকে
আজকের মঙ্গলবার। পার্কে গেছিলি? কি বলেছিল?
বল?
কি বলেছিল? আজকে পার্কে যাবে তো? আজকে ঘুরে আসো পার্ক থেকে, ঠিক আছে? কালকে যদি আর খবরে দেখাবে শিয়ালদা স্টেশনে এখন সব যাতায়াত করতে পারবে, ট্রেন খুলে দেওয়া হয়েছে, তারপরে আমরা খবর দেখে আমরা চলে যাবো। হ্যাঁ ঠিক আছে,
বাবা, এই সব সব
ঠিক আছে। কালকে যদি সিচুয়েশন ভালো দেখি, ঠিক আছে।
ফোন করেছিল। ওই দেখ বেঞ্চও বলছে টক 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 টক, হ্যাঁ তার মানে সত্যি কথা বলছে। ডগির আগে বুঝতে পারে।
কালকে কি বাজি ফাটাচ্ছে, আমি তো সারা রাত ঘুমাইনি।
ঘুমের চোখে চমকে ঘুমাচ্ছি, একটু করে চোখ লাগছে কাশির চোটে বাবা, আর চমকে উঠছি, বিকট আওয়াজ বাজি।
হুম,
জিজ্ঞেস কর মাকে,
হ্যাঁ
ট্রেনে না গেলে উবেরে করে যাবো।
ওরে বাবা, এ কে রে? উবে উবে বাবা দেখলি না ভেলোর যাওয়ার সময় উবে আধা ঘন্টা এক ঘন্টা ধরে বুক করে করে উবে পেলো না?
ও বড় লোক মানুষ,
এটা দেখেছিস তো নিজের চোখে? কোনোদিন এরকম হয়? কিন্তু এইবারে তো হয়েছে, হয়নি? তারপরে কি হলো, কাঠগোলায় গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিল উবের জন্য? দাঁড়িয়েছিল তো? তাহলে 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 উবে বলছিস, কালকে কালকের বল
ওরাও ভয়ে যায় না। গলায় যে মুন্ডুগুলো থাকে না, ওরা বেরোয় বাবা।
দেওয়ালে লাগে তো।
সাড়ে চারটে বাজলে নিয়ে যাবো ডাইনোসর পার্ক, ঠিক আছে?
করে না করে না করে না করে না না।
নাহলে বড় পার্কে যাবি বাবা, বল নিয়ে দৌড়াদৌড়ি করবি, খেলবি, যাবি? তুই তো জানার অনেক বড় জায়গা যেখানে সুভাষ মেলা বসে।
নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি?
My papa, my father.
কি নাম? হ্যাঁ এটা কি? কি ব্রাশ? ব্রাশ তুমি কি বলছো? ওটা কি? হুম, না না না, ওটা ব্রাশ না, ওটা খেলার জিনিস। এ মাহি, কি করছিস? এটা বাজি?
রংমশাই, রংমশাই,
কি রং মশাল? একটু ঘোরা, হাত ঘোরা।
বলবার পায়ে
না না না, ওখানে রাখো এক সাইডে। হুম, কালী পুজোর পরের দিন মাই বাজি ফাটাচ্ছে। আজকের কি? আজকের বাজি ফাটাচ্ছিস কেন?
তোমরা ক্যান্ডেল জ্বালিয়েছে তার পরের দিন আজকে।
ও, আমরা যেদিন ক্যান্ডেল জ্বালিয়েছি তার পরের দিন আজকে, ও সেই জন্য বাজি ফাটাতে হয়।
হ্যাঁ, হুম, বাড়ি পাঠাতে হবে।
আচ্ছা বাবা, এই ধোঁয়াগুলো ভালো না।
নাকের মধ্যে ঢুকে গেল।
নাকের মধ্যে একটা রুমাল দি, রুমাল বেঁধে দি বাবা। বাবা একটা রুমাল বেঁধে দি, সুন্দর করো, হাতটা উঁচু এ করো। এইদিকে দেখো।
আমার কাছে দেন হাত।
ওইদিকে তো দেখলে মাই এখন মায়ের পিসির সাথে বাজি ফাটাচ্ছে। বাজি মানে ওই তারাবাতি, রং মশাল এইগুলোই রয়েছে। তো কালকে হঠাৎ করে তোমরা তো দেখলেই, বললো মা একটু ঠাকুর দেখতে যাব। তো আমাদের তো পাশে মানে অজস্র ঠাকুর পুজো হচ্ছে চারিদিকে, অলি গলিতে সব জায়গায়। তো আমাদের এখান থেকে যে কাঠগোলায় যায়, কাঠগোলায় মিনিমাম তাও দশ থেকে বারোটা ঠাকুর আছে এপাশ ওপাশ মিলিয়ে। কালকে যে প্যান্ডেলে গেলাম দেখলে ওর মনটা খুব খারাপ বাবার জন্য। আগের বছর এরকম কালী পুজোর সময় বাবার অপারেশন হয়েছিল, তোমরা তো দেখেছো, তখন ভেলোরে ছিলাম। এত বায়না করছিল, লাস্টে বাবা বাড়ি হোটেলের কাকে দিয়ে বাজি আনিয়েছিল। এবছর এবছরও সেম জিনিস। তো এবছরও বাজি নিয়ে ওরকম যে বাবার সাথে ফাটাবো, বাবা নেই মনটা ভালো লাগছে না। প্যান্ডেলে পুজো দেখতে দেখতেও বলছে বাবা নেই ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না, ওর একটু মনটা খারাপ করছিল। হঠাৎ করে আবার মামার বাড়ি যাবে বলে প্রচণ্ড বায়না করছে। অনেকদিন মামার বাড়ি যাওয়া হয়নি, মামার বাড়িতে নিয়ে যেতে হবে। পুজোর সময় বললাম চল, পুজোর সময় কিছুতেই গেল না। আমি বললাম দা দাদা দিদুনকে দেখতে যাচ্ছি চল, কিছুতেই গেল না। সেই আমি একা গেলাম, গিয়ে সেই দিনটা থেকে আবার পরের দিন চলে আসলাম। তো মাই পুজোর সময় যায়নি, তো এখন ওর বায়না, এখন পাপা ফোন করে বলছে ছেলেটা ওইভাবে কাঁদছে, তুমি যাও একটু নিয়ে আসো।
যেতে হবে।
আর এখন মানে মন মেজাজটাও ভালো নেই, তোমাদের দাদা ভাইয়ের ওইদিকে হ্যাঁ শরীর ভালো নেই, আমার ভেলোরে যেতে হবে, যেই কারণে যাইনি, কিন্তু যেতে হবে। সব পরে বলবো।
মাই এরকম আমাদের
তখন কান্নাকাটি করছে, মা বাবাকেও একটু দেখে আসি। হ্যাঁ এই ভাইফোঁটা আছে, ভাইয়ের জন্মদিন, সব তো পরপর, মা বাবার মনটাও ভালো থাকবে না। তো একটু যাই মা বাবাকে দেখে আসি, দেখে এসেই আমি আবার ভেলোরে যাবো মাহিকে নিয়ে। আমি একা হবে, ডাক্তার আমাকে ডেকেছে, আমাকে লাগবে ইমিডিয়েট, আমার যেতে হবে।
যেতে হবে।
তো তোমার দাদাভাই বললো যাও বাড়ি থেকে একটু ঘুরে আসো, ছেলেটা ওরকম করছে, আবার এখানে আসলে আবার আরেকটা চাপ পড়বে, বাবাকে এরকম অসুস্থ দেখে, যাও একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো। তো এখন যাব, কালকে যাব, কালকে বাড়িতে একটু যাব, গিয়ে মা বাবার সাথে দেখা করে আসি। তো ওখানে দুদিন থেকে তারপরে আবার ফের আমার মনে হয় পরের দিনই যেতে হবে, দেখি কি হয়।
মাইকে নিয়ে যাব, মায়ের যেহেতু পরীক্ষার জন্য তোমাদের দাদাভাই রেখে গেল, মাকে নিয়ে গেল। পরীক্ষাটা মেন না, আগে ওর বাবা সুস্থ হোক, সুস্থ থাকলে ভালো থাকলে তবে আমার ছেলে পরীক্ষা কেন সবই এ করতে পারবে। তো আগে ওর বাবাকে সুস্থ করে আনি, তারপরে পরীক্ষা। ডাক্তার স্কুলে হয়তো মেল করে দিয়েছে, কারণ মেল আইডি নিয়েছিল স্কুলে যে ওর বাবার এই এই কন্ডিশন আছে, এখন ইমিডিয়েট ওদেরকে মানে আমাকে লাগবে, আর এইটুকু বাচ্চা তো অতদিন আমাকে ছাড়া থাকতে পারবে না। তো ডাক্তার রিকোয়েস্ট করবে যে ওকে পরীক্ষাটা পরে নেওয়া হোক কিংবা ওকে যেন নতুন ক্লাসে প্রমোট করা হোক, যে কোনো একটা কিছু কি হয় এখন জানি না। মায়েরও মনটা ভালো নেই, শরীরও ভালো নেই, তাই ভাবছি মামার বাড়িতে যাবে বলে কি কান্নাকাটিটা করলো তোমরা দেখলে, প্রচুর কেঁদেছে, প্রচুর কেঁদেছে। লাস্টে ওর পিয়ে একটু নিয়ে পার্কে গেল, পার্কে একটু খেলা টেলা করে এসে মাইন্ড ফ্রেশ, তারপরে বললো যে মামাম ঠিক আছে কালকে সকালেই তাহলে যাবো, তুমি নিয়ে চলো। কীভাবে যা তা করে বোঝালাম তো তোমরা দেখলেই। তো ওর বাবা বলছে যাও একটু ঘুরিয়ে নিয়ে আসো, ওর মাইন্ডটা ফ্রেশ হওয়ার দরকার আছে, তো এই নিয়ে যাব কালকে, কালকে সকালে যাব। তো চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।